এটা হচ্ছে কাঠ ভেটকি, যেটা এনেছিলাম ওই ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে। ওটা আজকে বড় যাবো এটা ফিলে করতে আজকে। যেটা সকালবেলা বের করেছিলাম, আর এখন দেখছি বরফ একদম টাইট হয়ে রয়েছে। তো বেসিনে পুরো সিঙ্ক আর কিছুটা জল দিয়ে তারপরে ডুবিয়ে রাখবো যাতে বরফটা গলে, নাহলে এটা ফিলে কাটা যাবে না। এই মাছটা জাস্ট নদী থেকে তুলেছিল, আর তো যেই জেলে ধরেছিল সেই জেলে নিয়ে এসেছিলো মাছটা, তো নিয়ে নিয়েছি সেখান থেকেই। আমি এই কাঠ ভেটকি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো। আর খাবো বলে রান্না করে খাবো না প্রথম, যেহেতু জানি না কীরকম খেতে, ওই জন্যে ফিশ ফ্রাই করবো। ফিশ ফ্রাই করলে তো সব কিছুই ভালো লাগবে আর কি, ওই জন্যে ফিশ ফ্রাইয়ের জন্য ফিলে কাটাতে যাবো এটা। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি আমার চা। পার্থরটা খেয়ে দিয়ে এই যে পার্থ বেরিয়ে গেছে। আর এই যে নতুন স্টার্ট করেছি চিয়া সিড, এটা খাওয়া হয়ে গেছে। একটা ছিল পার্থর, একটা গুল্লু। গুল্লু তো এখনও ওঠেনি, পার্থরটা পার্থ খায়নি। তো প্যাকেটে ভরে নিয়েছি, তো মাছ নিয়ে নিয়েছি, ওটা এই লাইটটা কিসের প্যাকেটে ভরে। আর এখন যাব বাজারে মাছটা কাটাতে। গুল্লুবাবুর জন্য ওয়েট করছিলাম, বৃষ্টি পড়ছে না, ঘন্টা দুয়েক ধরে বৃষ্টি পড়ছিল। তো গুল্লুবাবু ঘুম থেকে উঠতে লেট করলো। গুল্লুবাবু খেলা দেখেছে তিনটে অবধি নাকি। তো এখন এই যে এই ব্যাগে নিয়েছি মাছ, এই ব্যাগে নিয়েছি একটা ছাতা, আর নেবো হচ্ছে গিয়ে নোংরার প্যাকেটগুলোও নিয়ে যাই। একবার ডাস্টবিনে ফেলে দিয়ে তবে যাব। চল বাবা, তালাটা নে, চলো। না তুই এই নোংরাগুলো ফেলে দেবো, আমি তালা দিয়ে আসছি। খুলতেও পারবো না, ছিটকে দাও, তুই দিয়ে দাও। না তোমার পার্স নিতে হবে না, তুমি দরজাটা খোলো। এইগুলো নিয়ে তুমি ফেলে দাও। এই যে এই যে আমার হাতে ওই মাছ, ওটাই মাছ আমি নিচ্ছি।
ইলিশও নিয়ে আনো, ফিলে করাও।
হ্যাঁ,
ইলিশ নিয়ে চলো না।
কাটতে পারবে না ইলিশ মাছ ফিলে।
দেখো না যদি পারে।
আরে পারবে না, আর বরফ একদম ইলিশ। চল। তো গুল্লু চলে গেল জিনে ফেলবে। আর দেখো ওয়েদারটা এখন কত ভালো লাগছে। তো চলো বেরিয়ে পড়েছি, যাবো বাজারে, মাছটা কাটিয়ে নিয়ে আসি। রিজার্ভ গুল্লুবাবুকে দিয়ে দিয়েছি ট্রাফিকের দায়িত্ব। গুল্লুবাবু গাড়ি থামাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। আর রোদটা উঠেছে দেখো, সকালেও তাই বৃষ্টি পড়লেই রোদের ইটা বেরিয়ে যায় আরো। দাঁড়া দাঁড়া, হাত দেখা। উঠে পড়লাম একটা বাসে। বাস থেকে নেমে হেঁটে হেঁটে চলে এসেছি বাজারে। এখন দেখবো গিয়ে ফিলে করার লোক আছে নাকি। দিয়ে দিয়েছি।
তোমার পঞ্চাশ টাকা আমাদের কি থাকে বলো তুমি?
আমাদের বারো বারো মাসের ই আমরা।
ওই জন্যই তো তোমাকে ওই রেট, তোমার কি আর লাভ?
তুলে দিয়া, এটা তুলে দিয়া দু মিনিট করলে তো হবে না।
এটা কারণ অনেক ঘাটতি
ধার।
ঘাটতি ঘাটতি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বেকার, আপনার কেনা মানে বেকার।
তাই না? যাই না, ফার্স্ট টাইমে ডায়মন্ড হারবার থেকে নিয়ে এসছে।
এই মাছ
উনি ইলিশ ফিলে করতে পারে?
হুম না গো,
তোমাদের ভেটকির ফিলে নেই? আছে? কত করে কেজি?
হাজার টাকা, হাজার টাকা হয়, নশো টাকা, আটশো টাকা। আপনার ওতে সব সময়ের জন্য লাভ, সব সময়ের জন্য লাভ। আপনি দু পিস নেন, তিন পিস নেন, যা।
এক কেজি কত নেবে?
হ্যাঁ, এক কিলোতে হাজার টাকা পড়বে।
এক কেজি কত নেবে? একটু কম করা যায় না? কেটে করে দেবে নাকি আছে করা?
আমাদের কেটে রেডি আছে, মানে সলিড আছে, ওটাও আছে আমাদের, এই অপশানও বিক্রি হয় রেডি মাল।
কত এনে সেটা? না সে না, ই না, আমার আমার ফিলেই চাই পাতুরির জন্য।
আপনি হ্যাঁ করে দিচ্ছি, দাঁড়ান।
এটা ফ্রাইয়ের জন্য মতো করে কেটে দিও।
ঠিক আছে। এইসব মাছে না কোনো ফ্লেভার থাকে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইসব মাছে কোনো ফ্লেভার থাকে না, কোনো টেস্ট থাকে না।
ও
আবার মাছের ঘাটতি, মোটা কাটা।
হ্যাঁ হ্যাঁ।
আড়াইশোই হোক।
রেখে রাখুন,
আমি দিলে আমি কাটা শুরু করছি। কার এটা?
ওকে দিয়ে দে টাকা।
পাতুরি ভালো হবে না, পাতলা তো।
এই মাছটা তোমার? না, বাবাই না কি ওর নাম?
ও
বাইরে তো ঠিকই আছে। দুটো কাতলা নিয়েছে, তার মধ্যে একটা কাতলা আছে। দুটোই কাতলা? হ্যাঁ, দুটোই নিয়েছিল। দুটোই নিয়েছিল, একটা আছে, একটাই একটা কই, তার মধ্যে তো পেটিও আছে।
আমাদের কাছে নিয়েছিল। দেখেছেন অবস্থা কি হচ্ছে? মাছ কত মোটা, কত ঘাসি।
এ মাছগুলো একদম ফালতু কথা,
ফিঙ্গারই করে দাও, ফিঙ্গারই করি, ফিঙ্গারই করো।
এটা একটা বড় না, ফিঙ্গারই করে নেন।
হ্যাঁ হ্যাঁ
দরকার পড়লে ওটা এক কিলো পাট নিয়ে নেন, এক কিলো দিয়ে আপনি পাতুরিও করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ ওটা আচ্ছা,
ওটা ফ্রাই করা যাবে না, করা যাবে না, অনেক কাতলা।
ফ্রাইও করে নিতে পারবেন।
না না ফিঙ্গার করে দাও।
আমি মাঝে মাঝে এখানে বসি।
ওই মাছটার থেকে যা ফিঙ্গার বেরোলো ওটুকুতে আমার কিছুই হবে না, তো সেই জন্য আমি আবার একটা ভেটকি মাছ কাটালাম ওদের। এই ভেটকিটার ওজন ছিল প্রায় সাড়ে পাঁচ কেজি না পাঁচ কেজি আটশো মতো। তো সেখান থেকেই আমি এক কেজি ফিলে নিয়ে নেব।
এই কি রে দুশোটা?
প্রায় কটা হলো দেখে তাহলে ই করে দাও, আটটা হয়ে গেলে ছেড়ে দাও। হ্যাঁ
ছয় সাত আট
ছেড়ে দাও, এটা পাতুরি করে দাও। ওকে বল বাজারে আছি, তুই পরে আয়। আর এখান দিয়ে নিয়ে এলাম ভোলা মাছ, তো কেটে দিচ্ছে ভোলা মাছটা। বরফগুলো যেরকম করে ফাটাচ্ছে মনে হয় কি মানুষের মাথায় বাড়ি পড়বে। না নিয়ে নিলাম চিংড়ি মাছও নিয়ে নিলাম খানিকটা, চিংড়িও নিয়ে নেবো। ই বাবা, নেবো এখন আম। দেখো কত রকমের আম। কি বলছো মাসি?
ছশো নিলে আশি টাকা।
ছশো নিলে আশি টাকা, আর তুমি তিনশোই দাও। এই যে কাটছে লতি, আর আমি চলে। আরে ডু
আর লতি এমন জিনিস সব চিংড়ি মাছ।
এই ডুমুর কি ডুমুর বিক্রির?
হ্যাঁ,
লতিটা রাখো, লতি কেটে রাখো।
বেশি রেডি করেন আপনাকে।
আমি এই যে খাবার নেবো এই দোকান দিয়ে।
চলো নেবো মন জিনিস থেকে খাবার এখন, কারণ আমি আর গুল্লুবাবু কেউই ব্রেকফাস্ট করে বেরোইনি। মন জিনিসে ঢুকে ওয়েট করছি খাবারের জন্যে। চলে এসছে আমার আর গুল্লুবাবুর খাবার। আমি নিয়েছিলাম প্যাটিস, আর গুল্লুবাবু এটা কি যাই না। চলো এখন যাব মাসির কাছে, দেখি মাসির কাটা হয়েছে নাকি। হয়ে গেছে, দাও। আর ডুমুর কত বললে?
কুড়ি টাকা সব
কুড়ি টাকা শ। এখানে কতটা আছে?
দেখতে হবে মা।
কত ভাই? ও দাও দুশো দিয়ে দাও, কিন্তু বীজ। দুজনে মিলে লটি কাটছে, আর আমি নিয়ে নিলাম এই যে লটি, আর নিয়ে নেবো এই যে ডুমুরটাও। একটা সুবিধা হয়ে গেছে আমাদের এখন। দাও মাসি দাও, এই তো ভ্যানটাকে ধর না। আরে ওই কম নেবে, দেখ দেখো কত সুবিধাটা হয়ে গেছে আমাদের এখন। নিয়ে নিয়েছি একটা ভ্যান, এই যে পা দোলাতে দোলাতে আমি আর গুল্লুবাবু যাচ্ছি এখন বাড়িতে।